হাই, আমি সানি, আমি চিটাগাংয়ের ছেলে। আমি Rabson Care থেকে বিগত পাঁচ মাস আগেই hair transplant করেছিলাম। সার্বিক তত্ত্বাবধানে ছিল ডক্টর তৌকির স্যার, ওনার টিম সহ ছিল সবাই। এবং অপারেশনকালীন সময় আমার খুব মানে এনজয় করে আসলে অপারেশনটা হয়েছে। ওনাদের সাথে অনেক গল্প গুজবের মাধ্যমে অপারেশনটা কমপ্লিট হলো এবং অপারেশন চলাকালীন সময় কোনো ধরনের প্রবলেম আমার ফেস করতে হয় নাই। টোটালি আমি পাঁচ হাজার গ্রাফট করেছি এবং এখনও পর্যন্ত আলহামদুলিল্লাহ অনেক ভালো রেজাল্ট পেয়েছি। ওনাদের সার্ভিস অনেক ভালো ছিল। এখন পিআরপি যা করছি টাইমলি পিআরপি ওনারা নিজেরাই কল করে পিআরপি সেশনগুলো আমাকে কমপ্লিট করিয়েছেন। প্রতিদিন ওনারা খবর নিতেন। অপারেশনের এক সপ্তাহ পর্যন্ত ওনারা খুব ভালোভাবে আমাকে মানে সার্ভিসটা দিয়েছেন এবং ওনাদের আফটার অপারেটিং সার্ভিসটা কিন্তু খুব ভালো পেয়েছি। আপনারা যারা যারা ইচ্ছুক তারা অবশ্যই যোগাযোগ করবেন Rabson Care-এ। আপনাদের যারা মনে করছেন যে hair transplant করবেন, আপনারা নিঃসন্দেহে Rabson Care-কে চুজ করতে পারেন।